আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি যাদের বাংলাদেশের ট্রাস্ট ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনি কিভাবে ঘরে বসে ট্রাস্ট মানি অ্যাপসের মাধ্যমে ডিপিএস বা এফডিআর খুলবেন। আজকের বিষয়টা হচ্ছে এফডিআর কিভাবে খুলবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ আমাদের সাথে কন্টিনিউ করুন, এতে আপনি উপকৃত হবেন। দর্শক, ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ থাকবে, যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি, ফেসবুক পেজটি ফলো করে দেওয়ার বিশেষ অনুরোধ করছি। ভিডিওটি শেয়ার করে দিবেন, এতে অন্যরা উপকৃত হবে। প্রথমেই আপনার যে ট্রাস্ট মানি অ্যাপস আছে সেটাতে আপনি প্রবেশ করবেন। আপনি বিদেশে থাকেন অথবা দেশে থাকেন, যেখানেই থাকেন, আপনার মূল সেভিংস অ্যাকাউন্টে যদি আপনি টাকা রাখেন সেক্ষেত্রে আপনি এই এফডিআর বা ফিক্সড ডিপোজিট করতে পারবেন। তো আপনার ইউজার পাসওয়ার্ড দিয়ে আপনি অ্যাপসে লগ ইন করে নেবেন। এখানে দেখুন, প্রথমেই ওপেন ডিপিএস অ্যান্ড এফডিআর এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পর এখানে দুইটা অপশন পেয়ে যাবেন। আপনি যদি ডিপিএস হচ্ছে, যারা বুঝেন না তাদের জন্য বলছি, আপনি মাসিক ভিত্তিতে যদি জমান, দেখা যাচ্ছে 500 1000 করে আপনি 2 বছর 5 বছরের জন্য করলেন, সেক্ষেত্রে আপনি ডিপিএস খুলতে পারেন এখান থেকে। যদি আপনারা সেটা সম্পর্কে ভিডিও চান অবশ্যই কমেন্ট করতে হবে। আজকের ভিডিওটি হচ্ছে এফডিআর সম্পর্কে বা ফিক্সড ডিপোজিট যেটা, সেটা হচ্ছে আপনার কাছে 50,000, 10,000, 1 লাখ যাই আছে, সেটার উপরে ক্লিক, এফডিআর উপরে ক্লিক করার পর এই টার্মস অ্যান্ড কন্ডিশনের উপরে নিচে এগ্রি অপশনে ক্লিক করবেন। আপনি এখানে এফডিআর সম্পর্কে সমস্ত ডিটেলসগুলো কিন্তু পেয়ে যাবেন। তারপর আমরা টুকটাক এটা রুলস সম্পর্কে সব কিছু বলে দেব। তো এগ্রি অপশনে ক্লিক করবেন। তো ধরুন আপনার 10,000 বা 50,000 বা 1 লাখ টাকা আছে, আপনি সেটা এফডিআর করে রাখতে চাচ্ছেন, আপনি সেটা এখান থেকে করে নিতে পারবেন, ব্রাঞ্চে যেতে হবে না। প্রথমেই চুজ করে দিবেন আপনার নিজের যে সেভিংস অ্যাকাউন্ট বা যে অ্যাকাউন্ট থেকে আপনি টাকাটা নিয়ে এসে এফডিআর করবেন সেই অ্যাকাউন্ট সিলেক্ট করে দিবেন। এখানে দুই ধরনের অ্যাকাউন্ট খুলতে পারবেন আপনি, ইসলামিক তরিকায়ও কিন্তু এফডিআর করে রাখতে পারবেন অথবা কনভেনশনাল, যেটাতে সুদ আসবে। প্রথমটাতে ক্লিক করলে কিন্তু এটাতে সুদ থাকবে, তবে কনভেনশনাল খুললে আপনি ট্রাস্ট ব্যাংকের বাংলাদেশের যত ব্রাঞ্চ আছে যে কোনো ব্রাঞ্চে, অথবা আপনার ইসলামিক অ্যাকাউন্ট হইলে তো ইসলামিক ব্রাঞ্চে বা ইসলামিক দিয়ে খুলবেন। আর যদি কনভেনশনাল হয়, আপনি যদি আপনার সেভিংস অ্যাকাউন্ট যদি কনভেনশনাল হয়, আপনি চাইলে ইসলামিকও খুলতে পারেন। তবে ইসলামিকটা সব ব্রাঞ্চে খুলতে পারবেন না, যে সমস্ত ব্রাঞ্চে শুধুমাত্র ইসলামিক উইন্ডো আছে ওই সমস্ত ব্রাঞ্চেই আপনাকে খুলতে হবে। সেক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে আপনার ক্লোজিংয়ের সময় ওই ব্রাঞ্চে যাওয়া যদি ভেজাল হয়, তাহলে আপনি কনভেনশনাল খুলতে পারেন, কারণ সেটা আপনার জেলাতে বা আপনার নিজস্ব যেই ব্রাঞ্চ আছে সেটাও তো আপনি খুলতে পারেন। তো যাই হোক, আপনি আপনার ব্রাঞ্চ সিলেক্ট করে দিবেন। প্রথমে আপনি ইসলামিক বা নন ইসলামিক যেটাই খোলেন সেটা সিলেক্ট করবেন। এরপরে এখানে প্রোডাক্ট কিন্তু দেখুন একটাই মাত্র আছে, ভবিষ্যতে হইতে পারে এখানে আরও একাধিক প্রোডাক্ট অ্যাড করবে। এটা এখন নতুন কিন্তু অ্যাপসে মানে আসছে, আগে কিন্তু শুধুমাত্র ইন্টারনেট ব্যাংকিংয়ে ছিল। তো এবার আপনি প্রোডাক্ট সিলেক্ট করার পর এই এফডিআরটা আপনি কত মাসের জন্য, এখানে দেখুন আপাতত কিন্তু 3 মাস, 6 মাস এবং 1 বছরের জন্য করা আছে। আপনি আপনার ইচ্ছা মতো আপনি রাখতে পারেন। এরপর আপনি কত টাকা রাখতে চাচ্ছেন, এখানে দেখুন একটা রুলস কিন্তু বর্তমানে আমি যখন ভিডিওটা রেকর্ড করছি এখানে সর্বনিম্ন আপনাকে বলা হয়েছে যে ম্যাক্সিমাম আপনি 10,000 টাকা থেকে শুরু করে 1 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু এফডিআর বা ফিক্সড ডিপোজিট করা যাবে। তো আপনি এর উপরে যদি 1 লক্ষ টাকার উপরে আপনি রাখতে চান সেক্ষেত্রে আপনি চাইলে একাধিক 1 লক্ষ করে কয়েকটা খুলতে পারেন যদি আপনি বিদেশে থাকেন। আর যদি দেশে থাকেন আপনি চাইলে ব্রাঞ্চ থেকেও খুলে নিতে পারেন। আর ব্রাঞ্চে পসিবল না হলে আপনি এভাবে 1 লাখ করে, আপনার যদি 5 লাখ থাকে 5টা খুলে নিলেন, কোনো সমস্যা নেই। তো আপনি আপনার অ্যামাউন্টটা বসিয়ে দেবেন এখানে যত টাকা আপনি এফডিআর রাখতে চাচ্ছেন। এরপর SMS আপনি ইমেল যেটার মাধ্যমে নিতে চান নিতে পারবেন। আর কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এখানে ফুল ডিটেলস দেখাবে, কত মাসের জন্য রাখছেন, আপনার সেভিংস অ্যাকাউন্টে কত আছে এবং কাটার পর কত টাকা থাকবে বিস্তারিত এখানে দেওয়া আছে। যাই হোক, সেগুলো আপনি দেখে নেবেন। নিচ থেকে কনফার্ম অপশনে আবারও আপনাকে ক্লিক করতে হবে। কনফার্ম অপশনে ক্লিক করার পর আপনার ট্রাস্ট ব্যাংকের যে মোবাইল নাম্বারটি আছে অথবা ইমেল যেখানটায় আপনি চুজ করবেন সেখানে একটি ওটিপি যাবে। আপনি যদি বিদেশে থাকেন আপনার সিম রোমিং থাকলে সিমে যাবে, আর যদি সিম কার্ড বাংলাদেশে রেখে আসেন ইমেল সিলেক্ট করেন তো ইমেলে চলে আসবে ওটিপি। এরপর আপনি সাবমিট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। দর্শক, সাবমিট অপশনে ক্লিক করার পর কিন্তু সাথে সাথেই এটা আপনার সেভিংস অ্যাকাউন্ট থেকে টাকা কেটে আপনাকে নতুন একটি এফডিআর অ্যাকাউন্ট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। আপনি পিডিএফ ফাইলটা ওপেন করে নিতে পারেন। এটা আপনি কোথায় পাবেন সেটাও আমরা দেখাচ্ছি। আপনি এই হোম স্ক্রিন থেকেও ডাউনলোড করে নিতে পারেন। আর এটা এই পিডিএফ ফাইলটা, এই যে অ্যাকাউন্ট এফডিআরটা করেছেন সেটার একটি রিসিপ্ট বা সেটার ডিটেলস কিন্তু আপনাকে মেল করে আপনার যে রেজিস্টার্ড মেল আছে, দেখুন আমার মেইলেও কিন্তু তারা পাঠিয়ে দিয়েছে। এখান থেকেও আপনি এই পিডিএফ ফাইলটি ডাউনলোড করে রাখতে পারেন। এটা ডাউনলোডের প্রয়োজন নাই, যদি আপনার প্রয়োজন হয় আপনি ডাউনলোড করে রাখতে পারেন আর কি। এই যে দেখুন এখানে পিডিএফ ফাইলটা দেওয়া আছে, এখানে ডিটেলসটা দেওয়া আছে। তো এখানে 3 মাসের জন্য কিন্তু 9% ইন্টারেস্ট পাচ্ছেন।
এখানে আপনার FDR account সব কিছু দেওয়া আছে। এটা আপনি অ্যাপসেও কিন্তু দেখতে পারবেন, সেটার জন্য আপনার টেনশন করার দরকার নাই। আপনি এই যে অ্যাকাউন্ট ইনফরমেশন এখানে ক্লিক করবেন, অ্যাকাউন্ট লিস্ট এটার উপরে ক্লিক করলে আপনার DPS, FDR, সেভিংস অ্যাকাউন্ট সব দেখাবে। দেখুন আমার উপরেরটা হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট লেখাই আছে, আর নিচেরটা হচ্ছে ফিক্সড ডিপোজিট। এই যে মাত্র খুলেছি সেটাই এর নিচের সাথে সাথেই কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো সিস্টেমটা খুবই সুন্দর হয়েছে। আর এটা এই যে 3 মাসের জন্য আমি রেখেছি, আপনি 1 বছরের জন্য রাখতে পারেন। রাখার পর কিন্তু অটোমেটিকভাবেই এটা ক্লোজ হয়ে আপনার সেভিংস অ্যাকাউন্টে চলে আসবে। আর যদি আপনি এর আগে ক্লোজ করতে চান সেক্ষেত্রে ব্রাঞ্চ থেকে করতে হবে। আর দর্শক, আপনারা যারা বিদেশ থেকে দেখেছেন, ব্যাংকিং OTP বা বিকাশ নগদ ব্যবহার করার জন্য অথবা সিমটা ভালো রাখার জন্য যদি সিম কার্ড রোমিং চালু করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর যাদের অলরেডি সিম কার্ড রোমিং চালু আছে কিন্তু বিকাশ অ্যাপসটি ব্যবহার করতে পারছেন না, বিদেশে বসে কিভাবে বাংলাদেশের মতোই বিকাশ অ্যাপস ব্যবহার করবেন, আমাদের যে সার্ভারটি আছে সেটার মাধ্যমে আপনি আমাদের থেকে কিনতে হবে। সেই সার্ভারের মাধ্যমে আপনি বিদেশে বসেই বিকাশ অ্যাপস ব্যবহার করতে পারবেন। এছাড়াও যারা বর্তমানে নগদ অ্যাপসটি ব্যবহার করতে পারছেন না, আপনার সিম রোমিং চালু আছে, নগদের জন্য আলাদা সার্ভার আছে, সেটার মাধ্যমে আপনি নগদ এবং বাংলাদেশের আইপি কলিং অ্যাপসগুলো, বিশেষ করে বিলিয়েন্ট, এগুলো ব্যবহার করতে পারবেন।